ওই কি হবে, ঠাকুর যেমন রাখছে সেমন আছি, এই তো এইভাবে কষ্ট করে চলি।
আচ্ছা, আপনার কটা ছেলে মেয়ে আপনার?
আমার একটা মেয়ে।
আর ছেলে আছে?
না না।
ও, এই মেয়ে।
হুম হুম।
ও, তা আপনাদের কিভাবে চলছে, কিভাবে
এই এইভাবেই চলছে, সবাই একটু আধটু।
এইভাবেই চলছে, সবাই অনেকে সাহায্য করে। আর কাজে যাচ্ছি এক জায়গায়।
কাজে যাচ্ছ?
হ্যাঁ,
আর শুনলাম তোমার মাকে নিয়ে তুমি ভিক্ষা করতে যেতে,
যেতাম, মাঝে মাঝে যেতাম, আর বেশি যাই না এখন।
কেন? মানে
যাই না, আমি এখন বড় হয়ে গেছি। আর সবাই যারা যারা দেয় একটু ওই হেল্প টেল্প করে, একটু বেশি টাকা দেয়, ওই 200-100 মতন দেয় সবাই মিলে, অনেকে আছে তারা দেয়,
আচ্ছা,
তো
তাই মাঝে সাঝে নিতে যাই আর ওই কাজে যাই, ওইভাবেই চলছে মোটামুটি।
কি কাজ করছো?
ওই একটা কারখানায় হেল্পারের কাজ করছি,
ওই সুতা কাটার কাজ, গেঞ্জির।
গেঞ্জি সুতো কাটা কাজ, কত করে পাচ্ছ?
হুম।
ওই 150 টাকা করে দিচ্ছে,
150 টাকা কই দেয়, 100 টাকা দেয় সারাদিন রাত বাবা।
ওই মাঝে সাঝে দেয়, তাছাড়া দেয় না।
ও, এইভাবে। আচ্ছা, এর বাবা কোথায়?
একটা বিয়ে ছিল।
আগে একটা বিয়ে ছিল,
মানে তোমার বাবার আগে একটা বিয়ে ছিল,
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে আমার মাকে বিয়ে করেছে।
তারপরে তোমার মাকে বিয়ে করেছে।
হুম।
এখন বাবা কি সেই মার কাছে চলে গেছে?
হ্যাঁ, চলে গিয়ে মারা গেছে, 2 বছর হতে
মারা গেছে 3 বছর।
এখন মারা গেছে 2 বছর।
চললো।
কি একদমই দেখতে পান না?
না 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 না
একটু তাকান দেখি। ও, দুই চোখই একদম পুরো একটু দেখতে পান না?
না
একটু দেখে না মা?
না,
না
ও, তুমি কি পড়াশোনা করছো?
হ্যাঁ, ক্লাস 8,
ও, কিসে পড়ছো? এইটা পড়ছো। বয়স কত তোমার?
আমার 14 হবে এই নভেম্বরে 29 আসলে।
14 বছর হবে। ও, আপনাদের তাহলে এইভাবে চলছে, মানে যে আপনি এই যখন পাচ্ছেন ভিক্ষা করতে যাচ্ছেন, আপনার মেয়েকে এখন তার মেয়ে যাচ্ছে না কি যাচ্ছে না?
না না না, মেয়েটা এখন নেওয়া যায় না, এখন অনেকে অনেক কথা বলে।
ও আচ্ছা, হ্যাঁ,
এ আরো বড় আসছে, আরো ক্লাসে উপরে উঠবে, তখন কি যেতে পারবো নাকি?
কি?
আর আর হবে না।
সরকার থেকে দিয়েছে না তোমরা নিজেরাই করেছো?
হ্যাঁ, সরকার থেকে আমাদেরও কিছু খরচ হয়েছে, ওই ভ্যান ভাড়া টাড়া এইসব।
সরকারের থেকে আমাদেরও কিছু খরচা গেছে, ভ্যান ট্যান ভাড়া, মাল আনছে,
আর শুনলাম নাকি তুমি টিউশনি ফিস দিতে পারছো না নাকি?
হ্যাঁ, 2 মাস হয়ে গেছে, এখনো দিতে পারছি না।
2 মাস টিউশনি পয়সা দিতে পারছো না।
হুম।
তা নাম কি?
আমার নাম একটা হচ্ছে চন্দনা বিশ্বাস, ওটা হচ্ছে সব জায়গায় মানে দোয়া, আধার কার্ড এইসব জায়গায় দোয়া। আর খুশি বিশ্বাস হচ্ছে মানে ডাক নাম।
ডাক নাম,
খুশি বিশ্বাস।
হুম।
যাচ্ছে না, যাচ্ছে না।
ওই মোটামুটি চলছে, জিনিসপত্রের যা দাম, ওই রসদ দিয়ে একটু ইয়ে করি, আর ওই বিডিও অফিস থেকে আনি, ওই স্লিপ দেয়, ওখান দিয়ে আনি।
রেশন চালই খায়।
আর ওইভাবে চালটা ওদিক ওদিক হয়ে যাচ্ছে, সবজি টবজি তেল টেলের দাম বেশি, ওগুলো পারিনি, টাকা পয়সা তেমন নেই তাই।
তোমাদের এখনো বই কিনতে পারেনি? হ্যাঁ, সে কি এখনো বই কিনে দেননি মেয়েকে?
না,
কেন?
স্কুলে আবার ভর্তি করাইলাম না, ওই ঘরের পয়সা দিয়েই তো ভর্তি করাইলাম।
হ্যাঁ ঠিক আছে, চলো তুমি আগে বই কিনে নিয়ে আসি, চলো। যাবো তো নাকি?
এখনই আজকেই যাবো।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেওয়ালটা পরিষ্কার করছি।
আন্দাজে কি করে পরিষ্কার করছেন?
আমি তো করি, যা করি। আমার মেয়ে এইসব হাত দেবে নাকি?
ও, ঘুটে দিয়ে কে?
আমি সবই আমি কাজ করি।
বাহ, সুন্দর। হ্যাঁ, কি করে করেন আমি তাই।
আমার মা আছে, আমার আশীর্বাদ।
আচ্ছা আচ্ছা।
তাহলে
না, চোখ কি অপারেশন করলে ঠিক হবে?
না, ওই চোখের যে শিরা,
বেগুন কাটছেন, বেগুনে হয়তো পোকা রয়েছে, এবার সেই বেগুনটা কাটার সময় আপনি তো চোখে দেখতে পাচ্ছেন না, সেই পোকা শুদ্ধ আপনি কি করেন তখন?
না ও ও
আমি দেখে দেখে ফেলে দিই।
তখন তুমি দেখে দাও। আচ্ছা, এই যে মা যে আগুন যে কাছে যে রান্না বান্না করে, আমি প্রতি মাসে মাসে আপনার মেয়ের যে পড়াশুনো যে খরচা আর আপনাদের সংসার প্রতি যে খরচা আছে সেটা দেবো। তা কীরকম খরচা লাগে আপনাদের মোটামুটি?
ওই 2-3 হাজারের মতন, চালটা তো হয়ে যায়।
হ্যাঁ, চালটা তোমাদের কিনতে হয় না, তোমাদের ম্যানেজ হয়ে যায়। আর 2-3 হাজারের মধ্যে তোমার।
হয়ে যায়, তাই তো? হ্যাঁ, ওরকমই একটু বেশি টেশি লাগতেই পারে মাঝে সাঝে।
আর আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমি তোমাদের 3000 টাকা দিচ্ছি। তোমরা প্রতি মাসে তোমরা যেরকম মানে বাজেট হাজার করে খাও, তোমরা, আমি দেখতে পাচ্ছি তোমরা খুবই মানে পয়সা পেয়ে যে খরচা করো সেটা না, আমি এইটুকুনি জানলাম যে না এখনো পর্যন্ত পয়সা আছে তোমাদের কাছে, যে এটা সত্যি কথা বলেছো। কথা শুনে আমার সত্যি খুব ভালো লাগলো। ঠিক আছে,
আমার ভালো লাগে কালো কালার, হলুদ কালার আমার ফেভারিট, তার জন্য।
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য আমি একটা কিছু নিয়ে এসেছি। হ্যাঁ, এটা তোমার জন্য,
কি
thank you.
ঠিক আছে। আর এই যে আপনার শাড়ি,
রাখতে
ঠিক আছে, খুশি হয়েছো? ভালো লাগছে? আচ্ছা, হুম,
আমার মা দুটো ডিম দিয়ে দুই বেলা করতো, সুতো দিয়ে কেটে, সে মাইয়া আমি।
আচ্ছা আচ্ছা।
তো আমার মেয়েটার জ্বালায় পারি না। ওই বাজারে গেলে এখনো তো 10 টাকার 20 টাকার নিচে কোনো খাবার হয় না।
আমি শুধু এটাই ভাবি যে আপনি না দেখে রান্না বান্না করেন কি করে?
আমার ছোটবেলার থেকে আমি করি।
বিছনাপাতি কে করে? আপনি করেন? তাহলে খুশি কি করে?
খুশি কি করে
আমি মাঝে সাঝে করি, ভাঁজ করে।
মাঝে সাঝে করো? মা চোখে দেখতে পায় না। আচ্ছা, আপনাদের বেরোতে হবে না। হ্যাঁ,
ওই একদিনে গেছিলাম শুধু ওই যে।
আচ্ছা, বলছি চোখ কি অপারেশন করলে ঠিক হবে?
না, ওই চোখের যে শিরা সেটাই শুকিয়ে গেছে।
হুম
যখন এরকম হয়েছিল তখন দেখাইলে হইতো।
হুম,
ওই ক্যান্টনমেন্টের ওই ভাইদারা একবার নিয়ে গেছিল ট্যাক্সিতে করে, ওই ডানকুনির লাইনে, ওইখানে বড় একটা হসপিটাল।
আচ্ছা,
তখন আমার মা ছিল। এবার ওনারা ট্যাক্সিতে করে নিয়ে গেছে, খাবার টাবার সবই হোটেলে, সে কোনো অসুবিধা হয়নি, যে খাবার টাবার সবই খেয়েছি দুপুরবেলা। এইবার ওইখান থেকেই বলে দিছে, ওই হসপিটাল থেকে বলে কি এখন ঠিক হবে না, চোখের যে শিরা সেটাই শুকিয়ে গেছে। বলে কি যখন হয়েছিল যদি চেষ্টা করলে তখন হইতো, কিন্তু এখন হবে না।
ও আচ্ছা আচ্ছা, হুম। তা আপনি কি চলাচল করেন কি এখন শুধু পুরো আইডিয়ার উপরে?
হ্যাঁ হ্যাঁ
হুম, এই যে মাছ, এই যে মাছ আসতে আছে কি না,
হ্যাঁ, ওই ও আমি দেবো, এই তোমার খুব পছন্দ হবে, তুমি দেখে বলবা হেভি সুন্দর মাছ ধুইছে।
তাই? তারপরে তরকারি ফরকারি কাটাকুটি, আন্দাজে কি করে কাটেন?
হ্যাঁ,
ধরো মনে হয় একটা বেগুন পোকা আছে।
ওই আমার মেয়ে ওইটা দেখে, বেগুনটা ও দেখে, মাছ ফাছ আমি সব দুইটা।
হ্যাঁ, ও বেগুনটা তো কি দেখো। আচ্ছা, না আমি তাই ভাবি যে বেগুন কাটছেন, বেগুনে হয়তো পোকা রয়েছে, এবার সেই বেগুনটা কাটার সময় আপনি তো চোখে দেখতে পাচ্ছেন না, সেই পোকা শুদ্ধ আপনি কি করেন তখন?
না ও
আমি দেখে দেখে ফেলে দিই।
তখন তুমি দেখে দাও, তাই তো? আচ্ছা, এই যে মা যে আগুন যে কাছে যে রান্না বান্না করে, তুমি থাকো তো সবসময় পাশে?
হুম।
হ্যাঁ, না এমনি তুমি যখন বাড়ি থাকো তখনই রান্না হয় নাকি বাড়িতে না থাকলেও রান্না হয়?
না, আমি রান্ধি ওই কয়লার উনানে, ওইটা আমার
যখন থাকি না তখনও রান্না করতে পারে।
যখন থাকো না তখন রান্না হয়, তো তখন রান্নেন কি করে?
অভ্যাস।
রান্না করতে পারে একা একা।
তখন আমি ওই কয়লার উনানে অসুবিধা নেই, কিন্তু আমি গ্যাসের দ্বারা যাই না, গ্যাসের দ্বারা ভয় লাগে।
হ্যাঁ।